উত্তরের জেলা দিনাজপুরের হাকিমপুর হিলি উপজেলার আলিহাট ইউনিয়নের জাঙ্গই গ্রামে ভুইমালি সম্প্রদায়ের পঁচিশ পরিবারের বসবাস। এই পাড়ার মানুষ শঙ্কর আর ঝিনুক পুড়িয়ে চুন তৈরি করে আসছেন বহু বছর। এভাবেই ছয় দশক ধরে বাপদাদার ব্যবসা ধরে রাখার চেষ্টায় ভুইমালি পরিবার। তবে নেই কোনো উন্নতি। তাদের আশা, সরকারি বা বেসরকারি কোনো পৃষ্ঠপোষকতা পেলে একটু ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। বাঙালিদের কোনো পালাপর্বণ, অতিথিয়তা বা অভ্যাসের কারণে হোক, পান ছাড়া কি আর চলে? সেই পান খাওয়ার একটি উপাদান হলো চুন। সেই চুন তৈরি করেন ঝাড়ুমালি সহ পুরো পাড়ার বহু মানুষ। গোলাকার বাটির বিশেষায়িত চুলায় চার থেকে পাঁচ কেজি ঝিনুক শঙ্কর পোড়াবেন। আগুন জ্বালিয়ে দিলেই ঝিনুক শঙ্কর গলে চুন আকারে স্তূপ জমে। এভাবেই ছয় দশক ধরে বাপদাদার ব্যবসা ধরে রেখেছেন ঝড়ুমালি সহ এ পাড়ার পঁচিশটি পরিবার। প্রচুর পরিশ্রমের এ কাজে তাদের লাভের পরিমাণ খুবই কম। কোনো মতে জীবনযাপন করেন তারা। নেই কোনো তাদের ইটের বাড়ি, রয়েছে মাটির বাড়ি এবং খড়ের তৈরি চাল। সময়ের সাথে সাথে অনেকে বদলিয়েছেন এই পেশা। প্রতি কেজি চুন তৈরি করতে তাদের খরচ হয় আঠারো থেকে বিশ টাকা, আর প্রতি কেজি চুন বাজারে বিক্রি হয় পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। প্রতি কেজি চুন বিক্রি করে লাভ হয় তিন থেকে পাঁচ টাকা। দ্রব্যমূল্যের চড়া এই বাজারে টিকে থাকা তাদের একরকম অসম্ভব হয়ে পড়েছে। তবুও কষ্ট করে বাপদাদার ঐতিহ্য ধরে রেখেছেন তারা। বর্তমানে তাদের জীবনযাত্রার মান খুবই খারাপ। তারা চান পৃষ্ঠপোষকতা, আর বলছেন খুব কষ্টে জীবনযাপন করছেন তারা।
ব্যবসা বাপদাদার আমল থেকে অনেক দিক থেকে করছি, আমরা কিচ্ছু করতে পারি না। আমাদের চুনের দাম নাই, হ্যাঁ, চুনের দাম নাই, খুব কম, অল্প পোষায় না, আর খাটনি বেশি। বহু দূর থেকে নিয়ে আসবা আগে, পোড়া দিবেন আগে, হাঁকপান আগে, মেলা ভেজাল।
চুন বানা আমাদের খুব পরিশ্রম। পরিশ্রমের জন্য আমরা ওই খাটতে পারি, অল্প বয়সে মানে পঙ্গু হয়ে যায়, বুড়া হয়ে যায়, এত পরিশ্রম। কিন্তু পরিশ্রম হিসাবে আমরা মূল্য পাই না। এই নদীর থেকে ঝিনুক তুলে আনি, সিদ্ধ করি, আবার পোড়াই, চুন বানাই, এই হিসাবে আর মালিক মহাজন পাই না। আমাদের খুব কষ্ট, দামও নেই।
কতদিন থেকে এগুলা চুন বানান?
চুন আমি আমার বানা প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল। আমরা যদি আর মালিক মহাজন থাকতো, কেউ যদি আমাদের কাছ থেকে পাইকারি নিত, আমাদের কিছু অর্থ থাকতো, তাদের মানে দশ টাকার জিনিস পাঁচ টাকা দিয়ে আসতে হয়, এটা আমরা হয় না, পাই না।
বহুদিন থেকে ব্যবসা করি বুঝলেন। একটা ভাড়া মনে করেন যে বারোশো চোদ্দশো টাকা খরচ পড়ে, দু হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, দু হাজার বাইশশো টাকা বিক্রি হয়। এই নিয়ে কোনো রকমে চলাফেরা করি আমরা। আমরা এদের পরিবারে এদের বিশ থেকে পঁচিশ জন আছি আমরা,
হুম।
পঁচিশ জন আমরা চুন বানাই, বহুদিন থেকে ব্যবসা করি আমরা।